গাজীপুরের চান্দনায় নৃশংস কায়দায় প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে এক সাংবাদিককে। নিহতের নাম আসাদুজ্জামান তুহিন। দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন তুহিন। বৃহস্পতিবার রাত আটটার সময় চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে বাদশা মিয়া নামের এক ব্যক্তির সাথে এক নারীর বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাদশা মিয়াকে কয়েকজন যুবক ধারালো অস্ত্র নিয়ে কুপিয়ে আহত করে। এই ঘটনার ভিডিও ধারণ করায় সন্ত্রাসীরা তুহিনের ওপর চড়াও হয়। তারা প্রথমে তুহিনকে কুপিয়ে আহত করে, এরপর গলা কেটে নৃশংসভাবে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। এরই মধ্যে হত্যায় জড়িত কয়েকজনকে শনাক্ত করেছে পুলিশ, তবে এখনও গ্রেপ্তার করা যায়নি।
ঘড়ির কাঁটায় বৃহস্পতি আহত করে। এরপর গলা কেটে নৃশংসভাবে মৃত সামনে একটি দোকানে বসে চা খাচ্ছিলেন।
এর আগে বুধবার চাঁদাবাজি নিয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে গাজীপুর মহানগরীর মেট্রো থানার কাছেই প্রকাশ্য হামলার শিকার হন আনোয়ার হোসেন নামে আরেক সাংবাদিক। ইট দিয়ে তার মুখ ও মাথা থেতলে দেয়া হয়।
চারজন পাঁচজন ছেলে এসে উপর্যুপরি বাদশা মিয়াকে খুব কোপালে। এই দৃশ্যটি ওই চৌরাস্তায় অবস্থিত সাংবাদিক তুহিন তার মোবাইলে ধারণ করে। এই ঘাতকরা ডিলিট করার জন্য বলে এবং এরই এক পর্যায়ে যখন তুহিন ডিলিট করতে চায় না, তখনই তারা ওই অবস্থাতেই ক্ষিপ্ত হয়ে তাকে উপর্যুপরি আঘাত করে মেরে ফেলে।
এ বিষয়ে আরও জানাতে গাজীপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা শিকদার, যারা অপরাধী তাদের চিহ্নিত করা গেছে, কিন্তু গ্রেপ্তারের বিষয়ে এখনো কতদূর অগ্রগতি, পুলিশ কি বলছে, বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের যে হট স্পট সেখানে আমি দাঁড়িয়ে আছি। একদম পেছনে কিন্তু যে চায়ের দোকানটি, এই দোকানেই আসলে গতকাল রাত আটটার দিকে তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয় এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে চার থেকে পাঁচজন যুবকের কথা বারবার আসছে, সেই যুবকদেরকে আসলে চিহ্নিত করা হয়েছে সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই সিসি ক্যামেরার ফুটেজ দেখে, কিন্তু তাদের নাম পরিচয় এখন কারোর কাছে আসলে বলেন, তার কারণ তদন্তের সাপেক্ষে যদি তারা পালিয়ে যায় বা আরও কোনো কিছু হয়তো বা তাদের কোনো কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারের জন্য আসলে তারা এখন পর্যন্ত তাদের যে নাম পরিচয় সেটি জানা জানা কাউকেই আসলে জানায়নি। এবং তার পাশাপাশি আসলে একটু বলতেই হবে যে গতকালকে যে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের যে ঘটনা, এই ঘটনা কেন্দ্র করে কিন্তু বেশ কয়েকটি গুজব আসলে ছড়িয়েছে। যেমন প্রথমেই বলা হয়েছে যে সে চাঁদাবাজিকে কেন্দ্র করে নিউজ করার কারণেই কিন্তু তার উপরে হামলা, এবং সেটি বিএনপি কেন্দ্রিক ছিল নিউজটি।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
এটি আসলে প্রথম গুজব ছিল যার কোনো ধরনের চাঁদাবাজি নিউজ করেনি। সেই চাঁদাবাজি নিউজ করে সন্ত্রাসী কর্মকাণ্ড, চৌরাস্তার মতো একটি গুরুত্বপূর্ণ জায়গাতে এই ধরনের কর্মকাণ্ডের যে ভিডিও, এই ভিডিওটা করা আসলে তার উপর উপরে উপরে হামলা করা হয় এবং কুপিয়ে এখানেই তাকে মেরে ফেলা হয়। এবং এর আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন ছিল, কারণ আপনি জানেন গাজীপুর
ঢাকা ময়মনসিংহ, ঢাকা টাঙ্গাইল, তার পাশাপাশি জয়দেবপুরের যে পয়েন্টগুলো যাওয়ার এবং আসার।
যাওয়ার এবং আসার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গায় এটা, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজনের সমাগম সকাল থেকেই লেগে থাকে। আপনি এখন বৃষ্টির কারণে হয়তো লোকজন দেখতে পাচ্ছেন, কিন্তু আশেপাশে যারা আছে তাদেরকে আমি একটু দেখাই। এখানে কিন্তু সকাল থেকে একেবারে মধ্যরাত পর্যন্ত লোকজনের আনাগোনা থাকে এবং সমাগম থাকে। এমন গুরুত্বপূর্ণ একটি স্থান তুহিনকে যখন দুর্বৃত্তরা কুপিয়ে মারল, সেখানে কিন্তু পুলিশের পাশাপাশি কোনো জনসাধারণ কাউকে আসলে এগিয়ে আসতে দেখা যায়নি। এখনও কিন্তু আমরা এখানে এসেছি, সকাল থেকেই লোকজন আসছে, যারা এই ব্যাপারটি নিয়ে আসলে আগ্রহ প্রকাশ করছে এবং গতকালকে রাতেও ছিল, তারাও আসছে, এসে আসলে দেখছে যে এখানে কি আসলে তুহিনকে যে হত্যা করা হয়েছে, এখনও কিন্তু তার সেই তাজা রক্তটাই বৃষ্টির পানির সাথে ধুয়ে চলে যাচ্ছে ঠিকই, কিন্তু সেই তাজা তরতাজা রক্তটা কিন্তু প্রমাণ হিসেবে এখনও রয়েছে এবং সেই ইঙ্গিত দিচ্ছে যে মানুষ আসলে ঠিক কতটা উপহাস করতে পারে এবং সেগুলো বসে বসে দেখতে পারে কোনো ধরনের প্রতিবাদ করা ছাড়াই। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের তথ্য পায়নি। এর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছে যে তারা বিভিন্ন জায়গাতে অভিযান পরিচালনা করছে এবং এখন পর্যন্ত কাউকে তারা আটক বা গ্রেফতার করতে পারেনি। যদি কাউকে আটক বা গ্রেফতার করতে পারে হয়তো বা আপনার মাধ্যমে আমরা জানাতে পারবো। রেদওয়ান।
নিশ্চয়ই আপনার দেয়া তথ্যে কিছুটা স্পষ্ট হলাম, তবে পরবর্তীতে আরও তথ্য নেওয়ার জন্য আপনার সাথে আবারও আমরা যোগাযোগ করব। ধন্যবাদ আপনাকে।